এক থেকে একশো পর্যন্ত সংখ্যা মনে রাখা, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতগুলো আছে?
পঁচিশটা।
পঁচিশটা। এর মনে রাখার নিয়ম কি? মনে রাখবে যে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, এই সংখ্যাটা মনে রাখবে। তা চুয়াল্লিশ মানে কি? এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটে, দশ থেকে এগারো থেকে কুড়ির মধ্যে মৌলিক সংখ্যা আছে চারটে, একুশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুটো, একত্রিশ থেকে চল একত্রিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুটো, একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটে, একান্ন থেকে ষাটের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুটো, একষট্টি থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুটো, এক তারপরে হচ্ছে একাত্তর থেকে ন আশির মধ্যে মৌলিক সংখ্যা আছে তিনটে, একাশি থেকে নব্বইয়ের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুটো, আর একানব্বই থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটা। ঠিক আছে? তাহলে চুয়াল্লিশ, এরকম করে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। যেমন এক থেকে দশের মধ্যে কী কী মৌলিক সংখ্যা আছে? দুই, তিন, পাঁচ, সাত। এগারো থেকে কুড়ি কটা আছে? চারটে, এগারো, তেরো, সতেরো, উনিশ। একুশ থেকে তিরিশে কটা আছে? দুটো, তেইশ আর উনত্রিশ। একত্রিশ থেকে চল্লিশে কটা আছে? দুটো, কি কি? একত্রিশ আর সাঁইত্রিশ। একচল্লিশ থেকে পঞ্চাশে কটা আছে? তিনটে, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাট কটা? দুটো, তার মানে কি কি হবে? তিপ্পান্ন আর উনষাট। একষট্টি থেকে সত্তরের মধ্যে কটা আছে? দুটো, কি কি হবে? একষট্টি আর সাতষট্টি। একাত্তর থেকে আশি কটা? তিনটে, তার মানে একাত্তর, তিয়াত্তর আর উনআশি। হুম, তারপরে একাশি, আশি, একাশি থেকে নব্বই কটা? দুটো, দুটো। মনে রাখ কত কত হবে? তিরাশি হবে আর সাতাশি হবে, না সাতাশি না, তিরাশি আর উননব্বই, উননব্বই। আচ্ছা, আর একানব্বই থেকে একশো কত? একটা, সাথে কত?
সাতানব্বই।
এই পঁচানব্বই হয়ে গেল, সাতানব্বই, হ্যাঁ সাতানব্বই।
সাতানব্বই।
মনে থাকবে? তাহলে এই হচ্ছে তোমার মনে রাখার নিয়ম। হুম, তাহলে কি মনে রাখবে? চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ আর তিনশো একুশ, এই কটা মনে রাখবে। মোট কটা? পঁচিশটা।